Then Ibrahim alayhi salatu wasalam said to Allah subhanahu wa ta'ala, "Oh Allah, there is no people to hear my announcement. You command me to announce and proclaim for Hajj, but there are no people to hear my announcement." Allah subhanahu wa ta'ala said, "Your duty is only declare, announce. It is my duty to reach every corner of the world." Subhanallah. Then Ibrahim alayhi salatu wasalam ascended on the mountain of Abu Qabis. He ascended the mountain of Abu Qabis and the placed his finger in his ear and facing the left and right. When we make azan, give azan, then when we say Hayya ala salah and Hayya ala falah, we facing our face. The same way Ibrahim alayhi salatu wasalam put his finger in the ear and declare and facing the right and left, and he say, "Oh Allah," and he declared the Hajj, about the Hajj. Then Allah subhanahu wa ta'ala বলছেন যে আমি সারা পৃথিবীতে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই হজের ডিক্লেয়ার দিলেন, আমি সারা পৃথিবীতে কর্নারে আমি এটার আওয়াজকে আমি বুলন্দ করে দিলাম। সুবহানাল্লাহ। ওই দিন যারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শব্দ যারা শুনেছিল, এই আজান যাদের কর্ণকুহরে পৌঁছেছিল, যারা শুনতে পেরেছিল, কিয়ামতের পূর্ব পর্যন্ত তারাই কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘরে গিয়ে হাজিরা দিতে পারবে। মোহতারাম হাজিরিন, আমরা হজে যাব, সেখানে গিয়ে আমরা হজ থেকে এসে আমরা হজের মধ্যে আল্লাহর তাওহীদের, আল্লাহর রুবুবিয়াতের ঘোষণা দিয়ে আসবো, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল লা শারীকা লাক। যে আমরা এখানে এই লাব্বাইকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সার্বভৌম ক্ষমতার ঘোষণা দিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সার্বভৌম ক্ষমতার অধিকারী, এই ঘোষণা আমরা হজ থেকে দিয়ে আসছি। কিন্তু যখন আমরা হজ থেকে চলে আসি, তখন আমরা কি ঘোষণা দিয়ে আসছি, এই ঘোষণার আর ভ্রুক্ষেপ আমরা করি না। আমরা যেতায় সেতায় আমরা চলাফেরা করি, আমরা এই বিষয়ে আমরা আর নজর দিই না। যে ইসলামকে সম্প্রসারিত করার জন্য, ইসলামের কাজকে বেগবান করার জন্য আমাদেরকে যে চেষ্টা, সাধনা, পরিশ্রম এবং ইসলামের সাথে আমাদেরকে লেগে থাকা প্রয়োজন, এই বিষয়টাকে আমরা ভ্রুক্ষেপ করি না। ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত হতে হবে, এই জিনিসটা আমরা বুঝার পরেও আমরা একটু অ্যাভয়েড করার চলাফেরা করি। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা হজ করে আসবে, যারা যাকাত দেয়, যারা নামাজ পড়ে, তাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা কঠিন আয়াত নাজিল করেছেন। আমাদের প্রত্যেকের এই আয়াত থেকে আমাদের উইজডম, আমাদেরকে নেওয়া উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, "আজাআলতুম সিকায়াতাল হাজ্জি ওয়া ইমারাতাল মাসজিদিল হারাম। আজাআলতুম সিকায়াতাল হাজ্জি ওয়া ইমারাতাল মাসজিদিল হারামি কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহ।" সুবহানাল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা মনে করো যে আল্লাহর ঘর মসজিদ মেনটেনের দায়িত্ব পালন করলেই যে আজাআলতুম সিকায়াতাল হাজ্জি ওয়া ইমারাতাল মাসজিদিল হারাম, যে কাবাঘরের মধ্যে যে হাজিরা যায়, সারা পৃথিবীতে হাজিরা গিয়ে একত্রিত হয়, এই হজ্জের মেহমানদেরকে, আল্লাহর মেহমানদেরকে পানি পান করালেই এবং কাবাঘরের রক্ষণাবেক্ষণ করলেই যে তোমরা পার পেয়ে যাবে আল্লাহর কাছ থেকে। এবং তোমরা যদি দাবি করো, কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহকে বিশ্বাস করি, পরকালকে বিশ্বাস করি, এই বিশ্বাস, আল্লাহকে বিশ্বাস করি, পরকালকে বিশ্বাস করি, এটা তুমি দাবি করলেই মনে করো যে তুমি পার পেয়ে যাবে? নো। আল্লাহর ঘর মসজিদকে রক্ষণাবেক্ষণ করার চাইতে, ঈমান আনার পর, পরকালে বিশ্বাস করার পরে আল্লাহর ঘরকে তোমরা রক্ষণাবেক্ষণ করবে, কিন্তু তোমরা এটা তো কখনো চিন্তা করো না, তোমরা মনে করো না যে আল্লাহর ঘরকে রক্ষণাবেক্ষণ করলে, হাজিদেরকে জমজমের পানি পান করালে তোমরা আল্লাহ থেকে, আল্লাহর পানিশমেন্ট থেকে তোমরা পার পেয়ে যাবে। না, এর চাইতে একটা গুরুত্বপূর্ণ কাজ তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ওয়াজাহাদা ফি সাবিলিল্লাহ, যে আল্লাহর ঘর মেনটেন, রক্ষণাবেক্ষণ করার চাইতে, আল্লাহর ঘরের দায়িত্ব পালন করার চাইতে, আল্লাহর ঘরের হাজিদেরকে পানি পান করার চাইতেও উত্তম কাজ হচ্ছে আল্লাহর দ্বীনের কাজের সাথে সম্পৃক্ত থাকা। আল্লাহর দ্বীনের কাজের সাথে সম্পৃক্ত থাকা। আমরা হজ করি, আমরা সবাই জাকাত দিই, জাকাতের কথা বললে আমাদের কোনো সমস্যা হয় না, আমরা পাঁচ ওয়াক্ত নামাজের কথা বললে কোনো সমস্যা হয় না। কিন্তু যখন আমরা বলি যে জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনকে এস্টাবলিশ করতে হবে, তখনই আমাদের মনটা যেমন কেমন খারাপ হয়ে যায়। অথচ আল্লাহ এখানে বলছেন যে এইগুলার চাইতে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ওইটা, যে তোমরা আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য চেষ্টা করে যাবে। এই জন্য আমাদের আল্লাহর দ্বীন বিজয় করার জন্য আমাদের চেষ্টা, সাধনা এবং মনের তামান্না থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই হজের উইজডম থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম বিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম। আস্তাগফিরুল্লাহ ওয়া লাকুম।